ভেন্টিলেটরে দেওয়া আজকাল সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি নিয়ম করেছে যে বাড়ির লোককে জিজ্ঞেস করে দিতে হবে। খুব ভালো কথা, যা সরকার বলবে আমাদের তো মেনে নিতেই হবে ডাক্তারদের। কিন্তু ভাবুন, একজন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট এসছে, তার সাথে কেউ নেই বাড়ির লোক, পেশেন্ট মৃত্যু পথগামী, নিঃশ্বাস নিচ্ছে গ্যাসপিং রেসপিরেশন, আপনি ভেন্টিলেট করবেন কি করবেন না, না বাড়ির লোকের জন্য খুঁজবেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, অনেক সময় আমরা জানি ইলেকটিভলি কিছু ক্ষেত্রে ভেন্টিলেট করলে পেশেন্ট ভালো হয়ে যায়, যেমন হার্ট ফেলিওর। এটা খুব কমন কি জানেন, অ্যানাস্থেশিয়ার সময় ভেন্টিলেট করা হয়। তা হার্ট ফেলিওরের পেশেন্টকে কি আমরা ওয়েট করব যে বাড়ির লোক কখন এসে বলবে ভেন্টিলেশন দেবে কি দেবে না? তারা ভেন্টিলেশনে মাথা মুন্ডু কি বুঝবে? আসলে ব্যাপারটা একটাই যে ডাক্তারদের প্রতি অনাস্থা, এটা কিন্তু বিভিন্নভাবে তৈরি করা হচ্ছে। কিন্তু একটা কথা আপনাদের বলবো, নিউ জেনারেশনের ডাক্তাররা কিন্তু অত্যন্ত সৎ এবং তারা জানে যে কখন ভেন্টিলেটর লাগে, কখন ভেন্টিলেটর লাগে না। ধরুন একজন ক্যান্সার পেশেন্টকে বাড়ির লোককে না জিজ্ঞেস করে ভেন্টিলেটর দেওয়া উচিত নয়, মৃত্যুপথগামী। ধরুন একটা ম্যাসিভ সেরিব্রাল হেমারেজ হয়েছে, পেশেন্টের ব্রেন ডেথ হয়ে গেছে, তাকে ভেন্টিলেটরে রাখা উচিত নয়। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এই নিয়মটা যদি করে থাকেন যে ভেন্টিলেটর দেওয়ার আগে বাড়ির লোকের পারমিশন নেওয়া ম্যান্ডেটারি, তাহলে সেটা ভুল করেছেন ডাক্তার হিসেবে আমি বলবো। কারণ ভেন্টিলেটরে যাওয়া মানে কিন্তু মৃত্যু নয়। থার্টি পার্সেন্ট পেশেন্ট ভালো জায়গায়, even fifty percent patient ventilator থেকে বেরিয়ে আসে। এবার অনেকের শিক্ষার মান সেরকম নাও হতে পারে, বিভিন্ন জায়গায় চায়ের গল্পে এক একটা আড্ডা হয়, ভেন্টিলেটরে চলে গেছে তার মানে ছবি হয়ে ঝোলার জাস্ট অপেক্ষা, তা কিন্তু নয় একদমই। হার্ট ফেলিওর পেশেন্ট আমি আপনাকে বলতে পারি দুদিন তিন দিন ভেন্টিলেটর থাকার পর বেরিয়ে আসেন, যদি কমপ্লিকেশন খুব একটা না হয়। সুতরাং মেডিকেল সায়েন্সটা না আমার মনে হয় কেউ ডিকটেট করতে পারে না। আমার মনে হয় যার ভেন্টিলেশনের দরকার তাকে ভেন্টিলেট করা হবে। এবার মুশকিলটা কোথায় বলুন তো, ভেন্টিলেশনে তো দিয়ে দিলেন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, বাড়ির লোক পরে এলেন, বললেন আমরা পারবো না ভেন্টিলেশনের খরচ বিয়ার করতে, কি করবেন আপনি?
এখানে সরকারকে দায়িত্ব নিতে হবে। তার কারণ কি, ভেন্টিলেশনে একবার ঢোকার পর আপনি ভেন্টিলেশন থেকে বার করা কিন্তু আমাদের দেশে আইনত নিষিদ্ধ। আমরা ভেন্টিলেশন বন্ধ করতে পারি না, তাহলে সেটাকে ইউথেনেশিয়া বলে। সুতরাং একটু ভেবে দেখবেন তো, সবসময় এই নেগেটিভ কথাবার্তা মানে জীবন নিয়ে করবেন না, পজিটিভ থাকুন। যে পেশেন্টদের বাঁচা সম্ভব তাদেরকেই একমাত্র ডাক্তাররা ভেন্টিলেশনে দেন। যদি কোনো মিথ ছড়িয়ে থাকে ভেন্টিলেশন সম্পর্কে, আপনারা কাটান। গভর্নমেন্ট কোনো রুল জারি করে এটা ঠিক করতে পারবেন বলে আমার মনে হয় না। আশা করি ভালো কাটবে আপনাদের দিন।